যাই হোক, আমরা অবশেষে রাঙ্গামাটি শহর থেকে সকালে রওনা করছি। আমরা চমৎকার একটা জায়গায় আসতেছি, বাগান বিলাস ইকো রিসোর্ট। আমার বন্ধু টিঙ্কু এবং তার কলিগরা সবাই মিলে আসতেছি এবং খুবই চমৎকার kaptai lake আপনারা দেখতে পাচ্ছেন। নৌকায় রাঙ্গামাটি শহর থেকে এখানে আসতে হয়। আমরা শের ভাইয়ের এই বোটটাতে আসছি। আমরা এখন ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। চলেন ভাই, হাঁটতে হবে এই 15-20 মিনিট।
15-20 মিনিট হাঁটবো।
হ্যাঁ,
ও গুড।
তো যাই হোক, আমরা নামলাম সকালে। চমৎকার লেক, kaptai lake, এবং আমাদের এখন একটু হাঁটতে হবে 15-20 মিনিট। হ্যাঁ, ভিডিও। বাগান বিলাস যাওয়ার রাস্তায় যা চমৎকার প্রাকৃতিক পথ, এটা আমার খুব ভালো লাগে। যে বাগান বিলাস এই কারণেই ভালো লাগে যে একটু হালকা ট্রেকিং আছে এবং মানুষ প্রকৃতির সান্নিধ্যে আসতে পারে এবং বাঁশবাগান, কাঁঠাল গাছ সব কিছু মিলায় ভালো লাগবে। খুবই প্রাকৃতিক পরিবেশ সকালবেলা একটা পাওয়া যায়, সকালবেলা এসেই, এবং পাহাড় জঙ্গলের একটু কাছাকাছি আসা যায়, এই ব্যাপারটা খুবই সুন্দর। আর ভাইরা আছে। ভাই কেমন লাগতেছে সকালবেলা?
অনেক অনেক অনেক।
বেশিক্ষণ আর হাঁটা নেই, অল্প, কিন্তু একটু প্রকৃতির মধ্যে আসতে পারলেন, একটু ট্রেকিং হলো হালকা।
না, যত আরো ট্রেকিং হলে আরো ভালো। ট্রেকিংটা আর একটু বেশি হলে আর একটু ভালো। অনেক ট্রেকিং করি।
এই যে এখন একটু জঙ্গলি পথ ধরে হাঁটবেন, বাঁশঝাড়ের বাতাসে বাঁশের পাতার আওয়াজটা খুব সুন্দর লাগে, অসাধারণ একটা শব্দ এবং চমৎকার। এই পথ ধরে লেকে নামার পর, লেক থেকে নামার পর রাজমণিপাড়া আর্মি ক্যাম্পটা পার হওয়ার পরেই ঠিক নেমে তারপর হাঁটতে হবে। এভাবে হাঁটলেই বাগান বিলাস চলে আসবে। এই মেঠো পথ ধরে একটু হাঁটলেই বাগান বিলাস সামনেই পাবেন। হাঁটতে হাঁটতে মনে করেন যদি ভুল পথে আসছেন, তখন এরকম দোল খাওয়ার দোলনা পাবেন এবং রাস্তার মধ্যে এটা হলো বিশ্রামের জন্য দেয়া এই দোল খাওয়ার দোলনি।
আমি একটু লাগবো মাঝখান দিয়ে লাগবো। দেন দেন, আমি হ্যাঁ, যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও।
তখন এই সাইনবোর্ড দেখতে পারবেন 150 মিটার। এইটা তো ভাই, ভাই এ কি ভাই,
ভাই আমার এটা নেন, এটা আমার এটা নেন। আমি তো দেই নাই, দেওয়ার আগে পড়ে গেছে। ও দেওয়ার আগে পড়ে গেছে, আমি কি করতাম?
থাকবো আমার।
আমি উঠবো কেমন? আমার হাতে যে আনার ধরাই দিছে।
150 মিটার।
আমাদেরকে জঙ্গলে নিয়ে কি করা হবে, কিন্তু শেষ পর্যন্ত আমরা বাগান বিলাস ইকো রিসোর্টকে দেখে আমাদের মনে আত্মতৃপ্তি চলে আসলো। আমরা বোধহয় কোনো জনমানবের মধ্যে চলে এসেছি। এখন আমাদের বুকের ভিতরে আশার সঞ্চার হয়েছে যে আমরা একটা জায়গায় গিয়ে বসতে পারবো, থাকতে পারবো।
ইয়েস ইয়েস,
এই জন্য সুমন ভাইকে ধন্যবাদ।
চুল ছিড়বেন না।
আমরা চমৎকার বাগান বিলাস রিসোর্টে। এখানে বাগান বিলাসে দুইটা সুইট রুম আছে আর কি, দুইটা ভিলা আছে। দুইটা ভিলার মধ্যে একটা হলো এইটা প্যারাডাইজ নিজ রুম, এবং আর একটা এই সামনেটা। এই দুইটা ভিলা যদি আমরা গেস্ট চেক ইন করার আগে আমরা একটু দেখাচ্ছি যে ভিলা দুইটা কীরকম। এবং চমৎকার প্রাকৃতিক পরিবেশে থাকা, চমৎকার দুইটা ভিলা এবং ওয়াশরুম, চমৎকার ওয়াশরুম। এবং আরেকটা ভিলা হলো এইদিকে। এবং কি চমৎকার প্রাকৃতিক পরিবেশ, এবং আমার এই জন্য এটা খুবই প্রিয়। আপনারা সুমনস ট্যুরিজমের আমরা এরকম একেবারে অফবিট জায়গাগুলো এবং এত সুন্দর থাকার ব্যবস্থাগুলো শুধু sumonstourism আপনাদের প্রোভাইড করে বিভিন্ন জায়গার খুঁজে দেশে বিদেশে। এটা আমাদের প্যারাডাইস ফিলিংস, প্যারাডাইস ফিলিংসের রুমটা এরকম, বেড আছে, এক্সট্রা থাকলে এখানে থাকতে পারবেন, বারান্দা আছে খোলা, চমৎকার প্রাণ প্রকৃতি সব দেখা যায়, এবং চমৎকার ওয়াশরুম। জঙ্গলে থাকার জন্য আমার মনে হয় ওয়েল এনাফ। এখানে হ্যামক আছে, হ্যামক আছে এবং আপনারা দুটো রুম দেখতে পাইলেন। তো বাকিটা বিস্তারিত আরও দেখাবো সামনে। বসার জায়গা আছে প্রচুর, এখানে আপনার ক্যাম্পিং করতে পারবেন চমৎকার। এবং সবাই থাকার জন্য মোটামুটি টেন্ট তো আছেই, ভিলা তো আছেই, ভিলা দেখলেন। এবং এখানে থাকার জন্য বিশাল রুম, এখানে 10-12 জন ঘুমাইতে পারবে, কোনো সমস্যা নাই। এবং চমৎকার এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমগুলো খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ওয়াশরুম এবং চমৎকার বিশাল থাকার ঘর এবং বাইরে ক্যাম্পিং করা যাবে এবং এখানে থাকা। এটা মূলত ক্যাম্প সাইট এবং দারুণ একটা ক্যাম্প সাইট। আজকে আমরা পুরো ক্যাম্প সাইটটা নিয়ে নিছি এবং আমরাই থাকবো আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগলো ভাই?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
ভালো লাগছে?